মাহে ramzan এলো বছর ঘুরে, মোমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে ramzan এলো বছর ঘুরে, মোমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে ramzan এলো বছর ঘুরে, মোমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে ramzan এলো বছর ঘুরে, মোমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে ramzan এলো বছর ঘুরে, মোমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে ramzan এলো বছর ঘুরে, মোমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, খোদার রহম তোরা নে লুটে। পাপি তাপি আইরে ছুটে, খোদার রহম তোরা নে লুটে। পাহাড় সমান গোনার বোঝা, পাহাড় সমান গোনার বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে Ramzan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে Ramzan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে Ramzan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে Ramzan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে Ramzan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
মাহে Ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। মাহে Ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। আল্লাহ যার পুরস্কার নিজেই করে দেয় এলান। মাহে Ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। মাহে Ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। এই 30টা রোজা যে রাখবে খুশি খুশিতে, হাজার সে নিয়ামত পাবে সে না চাওয়াতে। এই 30টা রোজা যে রাখবে খুশি খুশিতে, হাজার সে নিয়ামত পাবে সে না চাওয়াতে। আল্লাহ পাকের ওয়াদা যে খুলে দেখো কোরআন। মাহে Ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান।
মাহে ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। যে রোজাদার প্যারা খোদার তারা শুনে নাও, গোনার পাল্লা হালকা করে নেকিতে সাজিয়ে নাও। যে রোজাদার প্যারা খোদার তারা শুনে নাও, গোনার পাল্লা হালকা করে নেকিতে সাজিয়ে নাও। কিসমত তোমার চমকে যাবে, তাজা হবে ঈমান। মাহে ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। আল্লাহ যার পুরস্কার নিজেই করে দেয় এলান। মাহে ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান। মাহে ramzan তোমাকে সালাম, হর মুমিনেরই হয়েছো মেহমান।
আল হিলালে উঠেছে ওই বিদায় হে শাবান, আল হিলালে উঠেছে ওই বিদায় হে শাবান। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan, স্বাগতম স্বাগতম হে মাহে ramzan। জান্নাতের খুশবু ছোঁয়া বইছে ধরা ধামে, ধৈর্য শপথ নিলে সবাই মহান আল্লাহর নামে। জান্নাতের খুশবু ছোঁয়া বইছে ধরা ধামে, ধৈর্য শপথ নিলে সবাই মহান আল্লাহর নামে। পাকালে মার উঠে ধ্বনি বন্দি সব শয়তান। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan। আল হিলালে উঠেছে ওই বিদায় হে শাবান। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan। ধনী গরিবের নেই তো প্রভেদ, রাখতে রোজায় তারাবির কাতারে একক হলো সব সমাজ। ধনী গরিবের নেই তো প্রভেদ, রাখতে রোজায় তারাবির কাতারে একক হলো সব সমাজ। আসবে সব রাখতে শিয়াম খোদাই ফরমান। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan। আল হিলালে উঠেছে ওই বিদায় হে শাবান। আল হিলালে উঠেছে ওই বিদায় হে শাবান। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan। স্বাগতম স্বাগতম হে মাহে ramzan।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পায়া থাইকো না ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পায়া থাইকো না ঘুমাইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা ramzan শরীফ সবার সেরা, রহমতে বরকতে ভরা ramzan শরীফ সবার সেরা। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগ ফিরত লইয়া, হায়রে বছর ঘুরে আসলো আবার মাগ ফিরত লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলেন পাক কুরআনে, রোজা রাখো মুমিন গণে।
আল্লাহ বলেন পাক কুরআনে, রোজা রাখো মুমিন গণে। হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া, হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। ramzan মাসের কি যে শান, নাজিল হইল আল কোরআন। ramzan মাসের কি যে শান, নাজিল হইল আল কোরআন। হায়রে শবে কদর আছে ramzan শেষে লওনা খুঁজিয়া, হায়রে শবে কদর আছে ramzan শেষে লওনা খুঁজিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া।
শাবান শেষে উঠল হেসে রমজানেরই চাঁদ, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে ramzan. শাবান শেষে উঠল হেসে রমজানেরই চাঁদ, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে ramzan. 11 মাস থাকি মোরা যাহার অপেক্ষায়, পেয়েছি সেই মাসকে মোরা গো মুমিন ভাই। 11 মাস থাকি মোরা যাহার অপেক্ষায়, পেয়েছি সেই মাসকে মোরা গো মুমিন ভাই। ইবাদত করিয়া তাহার করিব সম্মান, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে ramzan. শাবান শেষে উঠল হেসে রমজানেরই চাঁদ, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. রমজানেতে রাখলে রোজা গুনাহ হবে মাফ, শরীরের যাকাত হবে অন্তর হবে সাফ। রমজানেতে রাখলে রোজা গুনাহ হবে মাফ, শরীরের যাকাত হবে অন্তর হবে সাফ। আল্লাহ তাআলা নিজে দিবেন যাহার প্রতিদান, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. শাবান শেষে উঠল হেসে রমজানের চাঁদ, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. প্রতিজ্ঞা করিব মোরা সকলে মিলে, রাখব রোজা ইনশাআল্লাহ একদিন দিলে। প্রতিজ্ঞা করিব মোরা সকলে মিলে, রাখব রোজা ইনশাআল্লাহ একদিন দিলে। কবুল করবেন মোদের রোজা আল্লাহ মেহেরবান, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. শাবান শেষে উঠল হেসে রমজানের চাঁদ, মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan. মুমিনের দিল হয় যে রঙিন আসিলে Ramzan.
আইরে নবীন আইরে কিশোর গাইরে খুশির গান, চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে Ramzan. আইরে নবীন আইরে কিশোর গাইরে খুশির গান, চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে Ramzan. চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে Ramzan. সংবছরের পাপের রাশি রোজার দ্বারা যাবে বাসি।
সংবছরের পাপের রাশি রোজার দ্বারা যাবে ভাসি। গোনার পাহাড় গুড়িয়ে দিবেন প্রভু মহিয়ান। চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan, চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan. রোজাদারের দুটি খুশি, হাসবে সুখে মধুর হাসি। রোজাদারের দুটি খুশি, হাসবে সুখে মধুর হাসি। ইফতারিতে এক খুশি আর দিদারে রহমান। চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan, চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan. জীবন তোদের ধন্য হবে বেহেশতেতে রাইয়ান লোভে। জীবন তোদের ধন্য হবে বেহেশতেতে রাইয়ান লোভে। হুরেরা সব গাইবে সেদিন আহলান সালাম। চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan. আইরে নবীন আইরে কিশোর গাইরে খুশির গান। চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan. আইরে নবীন আইরে কিশোর গাইরে খুশির গান। চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan, চাঁদ উঠেছে খবর নিয়ে এলো যে ramzan.